আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি আজকে কিন্তু চলে আসছি কুমিল্লা বার্ডের ভিতরে। বার্ড কিন্তু অনেক সুন্দর একটি দর্শনীয় স্থান। একা আসছি, দেখেন অনেক বড় বড় গাছ, ভিতরে অনেক দেখার মতো অনেক জায়গা আছে। আমি কিন্তু এই যে গাছের নিচে আছে, বড় গাছের নিচে আছে আনারসের বাগান। এই দেখি দেখাইতে পারি কি না আপনাদের সবাইকে আনারসের বাগান। এখানে এসে ক্রীড়া ও বিনোদন কেন্দ্র। এই আছে আনারসের বাগান। ভয় লাগতেছে, আমি একা, সমস্যা নাই, এখানে চিন্তাই হয় না। উঁচু উঁচু পাহাড় দেখেন মাশাআল্লাহ। হিল নাম্বার 2, মহাপরিচালকের bungalow, Titas guest house. অন্ধকার হয়ে গেছে, আসরে আজান দিছে, অন্ধকার, ভয়ও লাগে। দেখেন মাশাআল্লাহ। একা আছে গোমতী গেস্ট হাউস, বনকুটির, নীলাচল পাহাড়। আমার কিন্তু অনেক ভয় লাগে, কারণ আমি একা, অন্ধকার হয়ে গেছে। রৌদ্র যখন আবহাওয়া ভালো থাকে, রৌদ্র থাকে, তখন আসলে মনে ভালো হয়। ভয়ও কাজ করে মনের ভিতরে, কিন্তু কখনো আসিনি। এই যে পাহাড়, এই যে দেখেন অনেক গাছ, পাহাড় থেকে বালু নিচে আসছে। দেখেন এই রাস্তায় বালু বেরিয়ে আছে। এই দেখি সামনে কি আছে দেখানোর জন্য, কোনো কিছু ভালো দেখাইতে পারি কিনা আপনাদের। একা আসা ঠিক না আসলে, নিরাপত্তার স্বার্থে ফ্যামিলি অথবা বন্ধু বান্ধব সাথে থাকা ভালো, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দেখি একটু ভয়ে ভয়ে কাজ করে আমার মনে, জানি না কিসের জন্য।
আসলে কুমিল্লা হলো সুন্দরের রানী। দেখেন এই যে নিচে কিন্তু অনেক অনেক গাছ, পাহাড়ের ঢালে ঢালে অনেক কাঁঠাল গাছ আছে, মেহগনি গাছ আছে, অন্যান্য গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এই আমি আর ওদিকে গেলাম না, এখানেই সমাপ্ত করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।